তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই?
তো আশা করি সবাই খুব ভালোই আছো।
আজকে ভিডিওটা অন্যরকম হতে চলেছে।
সেটা শুধুমাত্র তোমাদের আশীর্বাদে
আজ তোমরা যদি না থাকতে আজ আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। তোমাদের ভালোবাসার জন্য আজকে প্রথম ইউটিউব থেকে টাকা পেলাম,
এই জায়গায় এসেছি আমরা। তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলবো, তোমরা যেভাবে আমাদের পাশে আছো, পাশে থাকবে, তো সবাই আমাদেরকে ভালোবাসা ও সাপোর্ট করবে যাতে
ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি।
এগিয়ে যেতে পারি।
আমাদের টাকা ঢুকেছিল কালকে, তো কালকে টাকা ঢুকেছিল, আমরা সেই সময় যেতে পারিনি তুলতে, তো আজকে
তো আমাদের ইউটিউবে কালকে টাকা ঢুকেছিল, তো কালকে কিছু কারণের জন্য তুলতে পারিনি, সেই টাকাটা আজকে তুলেছি। তো আজকে তুলে তোমাদের দেখাচ্ছি, এই যে। কিন্তু কত টাকা তুলেছি সেটা তো বলতে পারবো না, নিয়ম নেই, ইউটিউবে বলার নিয়ম নেই, কিন্তু এই যে টাকা।
কমিয়ে আছে,
তো বন্ধুরা এটা তোমাদের ভালোবাসার টাকা। তো আমি কখনোই ভাবতে পারিনি যে আমি ইউটিউব থেকে টাকা পাবো বা তুলতে পারবো। কালকে ইউটিউবে টাকা ঢোকার আগে অবধিও বুঝতে পারিনি যে আমি মানে টাকা তুলতে পারবো, আজ অবধি হাতে পাবো টাকা।
টাকা পাবো আজ অব্দি।
তো মাত্র শুধুমাত্র তোমাদের ভালোবাসার জোরে এটা হচ্ছে। আর এটা আমার বরের বরের ভালোবাসা।
আমি তো ওকে সবসময় বলতাম যে ইউটিউবে যে এসছে একবার, ইউটিউব যে প্ল্যাটফর্মে, এমন একটা ইউটিউব প্ল্যাটফর্ম যেখান থেকে কেউ কোনোদিন ফিরে যায় না খালি হাতে। এসে যদি ধৈর্য ধরে যদি কেউ থাকে তো সে অবশ্যই একদিন ফল পাবে, এটা আমি ওকে সবসময় বলেছি।
হ্যাঁ,
মাঝে মধ্যে ইউটিউব বন্ধ করে দেবে বলে এরকম সিদ্ধান্ত নিয়েছিল, তো আমার জন্যই আমি ওকে জোর করে করে বলি যে না, চালিয়ে যাও, একদিন কিছু না কিছু হবে।
লাগে না।
আজ টাকা পেয়ে হাতে কেমন লাগছে? যে হ্যাঁ, ভালো জায়গা।
হ্যাঁ, টাকা পেয়ে ভালো লাগছে, ইচ্ছা হচ্ছে যে না ভিডিও বানাবো এবার। যারা যারা ভিডিও করছো সবাইকে বলছি, সবাই ধৈর্য ধরে কাজ করো, এক সময় হলে ফল পাবে অবশ্যই। ঠিক আমার মতো আমি যেরকম মানে ঝগড়া গন্ডগোল করি আর সময় সময় বলি যে না ইউটিউব চ্যানেল উড়িয়ে দেবো, আমি থাকবো না, ইউটিউব চ্যানেলে ভিডিও করবো না, কিন্তু এখন বুঝতে পারছি যে কষ্টর ফলটা ঠিক পেয়ে গেছি।
মাঝে মাঝে যখন ভিউজ কম আসে, মাঝে মাঝে যখন ভিডিও ছাড়তে ছাড়তে ভিউজ কমে যায়, তখন মনে মনে একটু হয় যে মনে হয় যে ভিডিও করে কী হবে, ভিউজ আসছে না কী হবে।
হুম, ওটা তো সবারই অবশ্যই হবে, সব ভিডিওতে ভিউজ হবে না।
কিন্তু না, তুমি তোমার এরকম মনোভাব নিয়ে করলে হবে না। সবসময় মনে রাখতে হবে যে আমাকে ছাড়তে হবে, এটা আমার কাজ।
হুম,
ছেড়ে যাও, ছেড়ে যাও, একদিন একদিন ফল পাবে। কিন্তু ওই যে ছেড়ে চলে গেলাম তারপরে আর করলাম না, এরকম করলে হবে না, ধরে রাখতে হবে জায়গাটা। আর এখন একটা বিষয় হচ্ছে কি, ইউটিউবে এখন ইউটিউবের এমন একটা জায়গা যেখানে কম্পিটিশনের জায়গা, যেখানে আমাদের মতো মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কেউ দেখে না। আমরা কন্টেন্ট সম্বন্ধে তো কিছু বুঝি না যে কন্টেন্ট কীভাবে করতে হয়, কম কন্টেন্ট কোনটাকে বলে, আমাদের যেরকম মনে হয় সেরকম ছাড়ি। কিন্তু হুম
যখন যেরকম মনে হয় তখন সেরকমভাবে ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিও করতে গিয়ে অনেকের অনেক কথা কিন্তু সহ্য করতে হয়, সেটা সহ্য করে চলতে হবে ধৈর্য ধরে।
আর সেটা নিয়ে সেটা মনে ভাবলে হবে না।
যদি ভিডিও না করতে পারো তাহলে কোনোদিন কিছু হবে না। অনেকেরই ছোটো বড় কথা শুনতে হয়, বাড়ির ফ্যামিলির হোক কি বাইরের হোক, সেটা তাদের কথা শুনেও তুমি ধৈর্য ধরে ভিডিও করতে পারো, তো একদিন ফল পাবে। সত্যি আমি এখনও হাতে টাকা পেয়েছি, তবুও বিশ্বাস করতে পারছি না যে না আমি টাকা তুলেছি বলে। সত্যি টাকা তুলেছি, হাতে নিয়েছি, কিন্তু তবুও বিশ্বাস হচ্ছে না, এখন নিজে বিশ্বাস করতে পারছি না।
হাতে হাতে তো আছে। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো আগামী দিনে এরকম সাপোর্ট করো। এখনকার সোশ্যাল মিডিয়াতে এমন একটা সমস্যা হচ্ছে যেটা মানে কিছু কিছু ক্রিয়েটাররা আছে যারা অনেক বড় হয়েছে, সব মানে সবারই সাপোর্ট পেয়ে তারা বড় হয়েছে, কিন্তু তারা এমন এমন কাজ করছে ইউটিউবে যেটা জঘন্যতর জঘন্য হচ্ছে, কিন্তু তাদেরই কিন্তু বেশি ভিউজ আসছে আমাদের থেকেও। আমরা তো কন্টেন্ট সেরকম করি না, কিন্তু ওদের কন্টেন্টটা অতিরিক্ত খারাপ হয়ে যায়, তারপরে ওদের ভিউজ আসে, যার জন্য আমাদের মতো ছোটো ক্রিয়েটাররা বেশি উপরে যেতে পারে না। এই ছোটো তো ছোটোই থেকে যায়। তো যাই হোক, বেশি ভিডিওটা বড় করব না। তো তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর প্রতিদিন এমনি প্রতিদিন আমরা বাড়িতে যে ব্লগ ভিডিও আছে সেগুলো ছাড়বো, আর তার মধ্যে শর্ট ভিডিও আসছে।
তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।